আলট্রাসাউন্ড দিয়ে আমরা রিস্ট পেনের কারণ কিভাবে নির্ণয় করতে পারি। এই ভদ্রমহিলা এসেছেন, রিস্টের এই জায়গায় ব্যথা, ঠিক আছে, এই জায়গায় ব্যথা। তো এই জায়গায় ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। এক নাম্বার কারণ হলো গ্যাংলিয়ন সিস্ট, দুই নাম্বার কারণ হতে পারে স্ক্যাফোলুনেট লিগামেন্ট ইনজুরি, তিন নাম্বার কারণ হতে পারে osteonecrosis of the lunate bone, যাকে আমরা কেইনবক্স ডিজিজ বলি। আরেকটা কারণ হতে পারে যেটা বক্সারদের হয়, বসিং অফ the রেডিয়াসের ইয়াটা প্রমিনেন্ট থাকে, স্টাইলয়েডটা প্রমিনেন্ট থাকে, এটাকে বলে বসিং, নামটা পুরো ভুলে গেছি, বসিং বলে, হ্যাঁ, সেটা একটা কারণ হইতে পারে। আরেকটা কারণ হইতে পারে এই জায়গাতে একটা টেন্ডন আর একটা টেন্ডনকে ক্রস করে, যারা মেডিকেল টার্ম তারা বুঝবেন, এখানে এক্সটেন্সর কম্পার্টমেন্ট 3 এক্সটেন্সর কম্পার্টমেন্ট 2কে ক্রস করে, যেটাকে আমরা বলি ডিস্টাল ইন্টারসেকশন সিনড্রোম। প্রতিটা আমরা আলট্রাসাউন্ড দিয়ে চেক করলাম, অতঃপর পেলাম যে গ্যাংলিয়ন সিস্টও নাই, অস্টিওনেক্রোসিসও নাই, স্ক্যাফোলুনেট লিগামেন্টও নর্মাল, কিন্তু ইন্টারসেকশন সিনড্রোমটা আছে ওনার। তো আমরা দেখলাম যে ওনার ব্যথাটা আমরা দেখাই একটু, যে জায়গায় টেন্ডনটা ক্রস করে ওখানে তার ব্যথা। আপনাদেরকে এটা হলো 3 নাম্বার টেন্ডন কম্পার্টমেন্টের টেন্ডন, এটা হলো 2 নাম্বার কম্পার্টমেন্টের দুইটা টেন্ডন, হ্যাঁ, extensor carpi radialis longus brevis আর এক্সটেন্সর ইন্ডিসিস। এটা এখানের উপর দিয়ে যাবে, সরি, এক্সটেন্সর পলিসিস লঙ্গাস, এটা এক্সটেন্সর পলিসিস লঙ্গাস, এটা ক্রস করবে। So we see that this tendon crosses over this one. Okay, দেখুন এটা উপর দিয়ে যাচ্ছে, এই উপর উঠে গেল, এই উপর উঠে গেল। এখন এই জায়গাতে ওনার ব্যথাটা, সামান্য ফ্লুইডও জমছে একটু দেখা যাচ্ছে, এই ক্রস করে চলে গেল। আবার ব্যাক করার সময় আবার দেখলাম এই টেন্ডনটা আবার ব্যাক করছে, এখানে ব্যথা না আপনার, জাস্ট এখানেই ওনার ব্যথাটা। তাহলে আমরা বুঝলাম যে একটু ফ্লুইডও যেহেতু জমেছে এখানে ব্যথাটা, তখন এই টেন্ডনটা উপর আসা যাওয়া করছে, আসা যাওয়া করছে, তাই এখানেই ওনার ব্যথাটা। তাই এটা ইন্টারসেকশন সিনড্রোম, এটাকে আমরা বলি distal intersection syndrome.
What is proximal?
আরেকটা আছে প্রক্সিমাল ইন্টারসেকশন সিনড্রোম, সেটা ওনার নাই।